ধন্যবাদ কমলনগর উপজেলা ইউএনও মহোদয়কে, আমাদের ডাকে সাড়া দিয়ে তিনি সরজমিনে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। আমরা আশা করব আমাদের দাবিগুলো তিনি জানেন। কমলনগর উপজেলায় দীর্ঘদিন যাবত অবৈধ ট্রাক্টর, আপনি অবগত যে কমলনগরে যদি 10টা দুর্ঘটনা হয় তার জন্য 9টার জন্য দায়ী অবৈধ ট্রাক্টর। এই অবৈধ ট্রাক্টর ধুলোবালি ময়লা দিয়ে আমাদের কমলনগরের উপজেলার যে শিশু আছে বেশিরভাগ শিশু আজ শ্বাসকষ্ট রোগে, জ্বর সর্দি নিয়ে ভুগতেছেন। তো সেক্ষেত্রে আমরা অনুরোধ করবো আপনি এখানে একটা ভালো গ্রিপ করে এখন আমাদের এই উৎসব মুখর জনতাকে শুনতে পারবেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা হচ্ছে একটা সড়ক দুর্ঘটনা ঘটেছে গতকাল এবং আপনাদের যে উদ্বেগ এটা প্রাসঙ্গিক এবং আপনাদের উদ্বেগের সাথে আমি একাত্মতা পোষণ করছি। তো আমরা হচ্ছে যারা আপনারা এটা আয়োজন করছেন আমরা সবাইকে নিয়ে বসেছি, আমরা কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করা যায় এবং আমরা কিভাবে দুর্ঘটনাকে কমাতে পারি এবং আমরা শুধু কমানো না, আমরা বলতে চাই যে আমরা দুর্ঘটনাকে একদম জিরো কাছাকাছি আনতে চাই, যেভাবে চললে বা যেভাবে পরিচালিত হলে দুর্ঘটনা হবে না বা হচ্ছে সময়টা। এবং হচ্ছে এখানে একটা কথা এসেছে যে অনুপযুক্ত ড্রাইভার ব্যবহার করা হয়। আমরা এই সমস্যা সবগুলো নিয়ে কথা বলছি। আমরা আবার হচ্ছে যারা এখন এখানে নেতৃত্ব দিয়ে আয়োজন করছেন বা এই বিষয়ের সাথে সম্পৃক্ত, আমরা এখনই আবার টাইম নির্ধারণ করে আমরা আবার বসবো এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আমরা আমাদের এখানে ভারপ্রাপ্ত কর্মকর্তা কমলনগর থানা আছেন, আমরা আশ্বস্ত করতে পারি যে আমরা এটা একটা আপনার যে পরিবর্তনটা সেটা আপনারা আশা করি দেখতে পাবেন এবং সেটা জনগণের জন্য গুরুত্বপূর্ণ এবং জনগণের নিরাপত্তা বৃদ্ধিতে সহায়ক হবে বলে আমি মনে করি। আপনারা খুব শীঘ্রই আমাদের যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত ইমপ্লিমেন্টেশন দেখতে পাবেন এবং সেটা একটা সুন্দর সিদ্ধান্ত হবে। আমি যারা আমাদের সাথে এই মুহূর্তে বিভিন্ন সংগঠনে দেখা করেছেন, আমরা একমত হয়েই সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করব। ধন্যবাদ সবাইকে। এবং আমি আপনাদেরকে বিনীত অনুরোধ জানাবো, যেহেতু এখানে একটা যানজট রয়েছে, আপনাদের যে দাবি সমূহ আছে সেটা আমরা অ্যাড্রেস করছি। দয়া করে যদি হচ্ছে এবার গাড়িগুলোকে ছেড়ে দিয়ে যাতায়াতটা সুন্দর থাকে বা স্থিরতা হয়, সে অনুরোধ রাখতে আপনাদের প্রতি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
অ্যাডভোকেট ফখরুল বক্তব্য রাখবেন।
সম্মানিত উপস্থিতি, আমরা যখন স্যারের সাথে কথা বলেছি, স্যার বলছে যে আমাদেরকে একটা ইফেক্টিভ রেজাল্ট দিবে। উনি একটু সময় চেয়েছেন, সময় বলতে উনি আজকে সিদ্ধান্ত দিবেন যে এই যে ট্রাক্টরগুলো অনিয়ন্ত্রিত, এগুলো কিভাবে সমাধান করা যায়। তা আমরা আজকে যে কর্মসূচি ঠিক আছে, যে অবস্থান কর্মসূচি সেটা প্রত্যাহার করে নিচ্ছি এবং আমরা যদি আজকে যে সমাধানটা আসে সেটা যদি আমাদের সবার কল্যাণকর হয়, সবার স্বার্থে যদি আসে, তাহলে আমরা এই আমাদের যে কর্মসূচি সেটা প্রত্যাহার করে নিব। না হলে যদি আমাদের স্বার্থে না আসে, যদি অবৈধ ট্রাক্টর বন্ধে যথাযথ সিদ্ধান্ত উপজেলা মহোদয়, উপজেলা প্রশাসন থেকে না আসে, তাহলে আমরা পুনরায় আবার কর্মসূচি দিব। তাই আজকের কর্মসূচি আমি এখানে স্থগিত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।